এটা আমার বস ড্যানি সাহেবের উপহার।
ধন্যবাদ।
এটা কার ছবি?
দেখো,
বিয়ে বন্ধ করো, এ বিয়ে হবে না। কেন বিয়ে হবে না? দেখো এসব কি? এসব মিথ্যে। ছবিগুলো মিথ্যে? না, এসব মিথ্যে, এসব ষড়যন্ত্র।
আমি কিছুই বুঝতে পারছি না।
দেখো,
এবার নিশ্চয় বুঝতে পেরেছ,
ফরহাদ,
অন্তরে বিষ রেখে ঠোঁটে হাসি নিয়ে কেন আমার সাথে এই মিথ্যে ভালোবাসা নাটক করেছিলে।
ফরহাদ, তুমি বিশ্বাস করো, আমি চাকরি ছেড়ে দিয়েছি বলে ড্যানি তার প্রতিশোধ দেবার জন্য আমার বিরুদ্ধে কলঙ্ক রটাচ্ছে।
কিন্তু নিশ্চয়ই ছবিগুলো তোমার চাকরি ছেড়ে দেওয়ার পরে তোলা নয়।
আজ বুঝতে পেরেছি সেদিন তোমার বস মিস্টার ড্যানি কেন তোমার মায়ের চিকিৎসার সমস্ত খরচ বহন করেছিলেন।
আমি মাত্র 5টি বছর বিদেশে ছিলাম, তোমার মাথায় বিশ্বাসের মুকুট রেখে।
ফরহাদ, তুমি ভুল বুঝে আমাকে এভাবে মিথ্যে অপবাদ দিও না।
খারাপ ভালো বলার অধিকার আমাদের না থাকলেও এতটুকু বলার অধিকার নিশ্চয়ই আছে। জেনে শুনে কলঙ্কের বোঝা আমরা ফরহাদের মাথায় তুলে দিতে পারবো না।
বুবু, তুমি এসব বিশ্বাস করো?
সংসারে আরো মানুষ আছে যাদের কাছে মুখের কথার চেয়ে চোখের দেখাটাই সত্য।
তুমি বিশ্বাস করো বুবু, হাসপাতালে ড্যানি সাহেব টাকা দিয়েছিল সত্যি, তাই বলে আমার সুবর্ণা চরিত্রহীনা নয়।
হ্যাঁ, এটুকু তো বুঝি, স্বার্থ ছাড়া কেউ টাকা দেয় না।
বুবু, চলে এসো ফরহাদ।
ফরহাদ, সমাজে আমাদের মান সম্মান ধুলায় লুটিয়ে দিও না।
মানুষের জীবনটাকে জ্বালাতে মশাল লাগে না, শুধু একটু বিশ্বাসই যথেষ্ট।
চলো সবাই।
বুবু, না।
মা, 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 কি হয়েছে মা? মা, মা, কথা বলো মা, একটু বলো কি হয়েছে মা? মা, মা।
এই নাও তোমার বকশিস।
Thank you darling.
Subarna, তুমি আমাকে ফাঁকি দিয়ে ফরহাদকে বিয়ে করবে? অসম্ভব।
ড্যানি কুত্তার বাচ্চা, আমার মাকে কবর দিয়ে সেই মাটি নিয়ে এসেছি তোকে কবর দিতে।
কে তুই?
তোর জম, তুই আমার বোনের বিয়ে ভেঙে দিয়েছিস, তোর জন্য আমার মায়ের মৃত্যু হয়েছে। এবার তোর কবর হবে এখানে।
ইন্সপেক্টর সাহেব, একে গ্রেপ্তার করুন। এ আমার লোককে খুন করেছে, আমাকেও খুন করতে পারে।
ওকে হাত করা লাগিয়ে থানায় নিয়ে যাও, আর লাশ মর্গে পাঠাবার ব্যবস্থা করো।
আমি তোকে ছাড়বো না, আমি তোকে ছাড়বো না।
ইন্সপেক্টর সাহেব, আপনার সঙ্গে একটু কথা আছে,
বেশ তো, বলুন।
আসুন।